ভোটের ট্রেন সাইরেন বাজিয়ে ছুটেছে বাংলাদেশে। ভোটের হাওয়া লেগেছে বরিশাল বিভাগেও। ইতিমধ্যেই আসন্ন জাতীয় নির্বাচনকে টার্গেটে রেখে মাঠ সাজানোর প্রস্তুতিতে আছে প্রতিটি রাজনৈতিক দল। এর ব্যতিক্রম নয় বিএনপির ঘাঁটি হিসেবেই পরিচিত বরিশাল পাঁচ, অর্থাৎ বরিশাল সদর আসন। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে পর্যন্ত বরিশাল পাঁচ আসনটি ছিল এককভাবে বিএনপির দখলে। এরপরে ভোটবিহীন নির্বাচনগুলোতে অন্য সব আসনের মতো বরিশাল পাঁচ আসনেও দেখা গেছে আওয়ামী লীগের স্বৈরাচারী দখলদারিত্ব। তবে দিন বদলেছে। পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকার পতনের পরে বরিশালে আবারও পুরনো ঘাঁটি ফিরে পেয়েছে বিএনপি। এবার এ আসনে শক্তিশালী দল হিসেবে মাঠে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিএনপির শক্ত ঘাঁটিতে কতটা সুযোগ তৈরি করতে পারবেন চরমোনাই পীর, নাকি নতুন ইতিহাস গড়বে জামাতে ইসলামী? বরিশাল পাঁচ নির্বাচনী এলাকা উনিশশো তিয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশে প্রথম সংসদ নির্বাচনের সময় গঠিত হয়েছিল। এরপর টানা আটবার এ আসন থেকে বিএনপি ব্যতীত কোনো দল যেতে পারেনি জাতীয় সংসদে। দুই হাজার আট সালে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যখন আওয়ামী লীগ সরকার গঠন করে, তখনও এই আসনে অপ্রতিরোধ্য ছিল বিএনপি। শুধু দুই হাজার আট সালেই নয়, নির্বাচন উপনির্বাচন মিলিয়ে এই আসন থেকে পাঁচবার নির্বাচিত এমপি মুজিবুর রহমান সরোয়ার। মহানগর বিএনপির নেতৃত্ব তার বিরোধীদের হাতে চলে যাওয়ায় তিনি কিছুটা কোণঠাসা ছিলেন। তবে পাঁচবারের সংসদ সদস্য, সিটি কর্পোরেশনের মেয়র এবং জাতীয় সংসদের হুইপের দায়িত্ব পালন করায় বরিশাল মহানগরের তিরিশটি ওয়ার্ড ও সদর উপজেলায় সবকটি ইউনিয়নে তার সাংগঠনিক ভিত্তি আছে। বরিশাল নগর বিএনপির বর্তমান নেতৃত্ব তার বিরোধীদের হাতে থাকলেও তারা নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্বে লিপ্ত। এর বাড়তি সুবিধা পাবেন মুজিবুর রহমান সরোয়ার। বরিশাল জেলার ছয়টি আসনেই ইতোমধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী আন্দোলন। দলটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে বরিশাল পাঁচ ও বাকেরগঞ্জ উপজেলা নিয়ে গঠিত ছয় নম্বর আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। বিএনপির ঘাঁটি হলেও এ আসনে ব্যাপক সমর্থন রয়েছে হাতপাখা প্রতীকে আসা ইসলামী আন্দোলন বাংলাদেশেরও। দুই হাজার তেইশের বরিশাল সিটি মেয়র নির্বাচনেও মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দলীয় প্রার্থী হয়েছিলেন। সিটি মেয়র নির্বাচনের দিন তার উপর হামলার ঘটনাও ঘটে। তবে এবারের নির্বাচন নিয়ে বেশ আশাবাদী শায়েকে চরমোনাই সৈয়দ ফয়জুল করিম। অন্যান্য আসনে জামাত বা অন্য দলের সাথে জোটবদ্ধ হলেও বরিশাল পাঁচ আসনে কোনো ছাড় দেওয়া হবে না বলে স্পষ্ট জানিয়েছেন তিনি। এ আসনে বিএনপির মতানৈক্য ইসলামী আন্দোলনের পথ সুগম করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। সূত্রমতে দুই হাজার আট সালের নির্বাচনে পাঁচ হাজার ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছিলেন বিএনপির প্রার্থী মুজিবুর রহমান সরোয়ার। ওই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন সাবেক প্রতিমন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত জাহিদ ফারুক শামীম। সর্বশেষ সিটি কর্পোরেশনের নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম পেয়েছিলেন চৌত্রিশ হাজার ভোট।
এ কারণে তাদের নির্বাচনী মাঠ অনেকটা হাতের নাগালে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে বরিশাল সদর আসনের প্রার্থী ঘোষণা করার পর থেকে একটি মুহূর্ত বসে থাকেননি অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসাইন হেলাল। তিনি সদর আসনের প্রতিটি অলিগলি থেকে শুরু করে ভোটারের দ্বারে দ্বারে ছুটে বেড়াচ্ছেন। বিগত নির্বাচনী ফলাফল পর্যালোচনায় দেখা গেছে, বরিশাল সদর আসনে বিএনপির ভোট রয়েছে ষাট হাজার, আওয়ামী লীগের পঁয়ত্রিশ হাজার এবং ইসলামী দলগুলো জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ মিলে প্রায় পঞ্চাশ হাজার। সেক্ষেত্রে ভয়াবহ অবস্থায় রয়েছে নতুন ভোটারের সংখ্যা, কারণ নতুন ভোটাররা যেদিকে ঝুঁকবেন সেদিকেই জয়ের পাল্লা ভারী হবে।